প্যানের কালেকশন আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 99 টাকা। এই যে দেখেন আমাদের কালেকশনটা দেখেন কত সুন্দর স্টাইলিশ কালেকশন, মাত্র কিন্তু 99 টাকা। 99 টাকায় পেয়ে যান আপনি বাচ্চা বড় সকল প্যানের কালেকশন, মাত্র কিন্তু 99 টাকা। আমাদের কাছে আপনি সব সময় কম দামে প্রোডাক্ট পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন, মাত্র 99 টাকা।
এইগুলো 99 টাকা বাচ্চাদের।
জি ভাইয়া, 40-এর মেলায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা ভাই। এই দেখেন 500 টাকার শার্ট মাত্র কিন্তু 40 টাকা।
হুম, কত?
40 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এখানে হাজার হাজার কালেকশন আছে, শুধুমাত্র 40 টাকা।
হুম হুম
এই যে দেখেন মাত্র 40 টাকা, 40 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা। এই যে দেখেন কলারালা, এগুলো 500 টাকা মার্কেটে বিক্রি হয়, আমার কাছে পাবেন শুধুমাত্র 40 টাকা।
হুম
এই যে দেখেন মাত্র 40 টাকা ভাই, 40 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন।
হুম।
যারা বেকার আছেন মাত্র 5000 টাকা নিয়ে চলে আসবেন, ব্যবসা শিখিয়ে দিব। জীবনে আপনার বেকার থাকতে হবে না, কারোর কাছে হাতও পাততে হবে না। এই শুধুমাত্র কিন্তু 40 টাকায়, মাত্র 5000 টাকাতে ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করবেন ভাই।
কত টাকা দিয়ে ব্যবসাটা করা যাবে সর্বনিম্ন?
এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা।
তাই না?
এই শার্ট দেখেন ফুল হাতা শার্ট মাত্র কিন্তু 40 টাকা ভাই। 40 টাকা নিয়ে কিন্তু 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন সারাদিন।
এত সুন্দর শার্ট 40 টাকা দিচ্ছেন, কিভাবে সম্ভব বলেন তো?
জি ভাই, ভাই আমরা আজকে আমরা দোকান খালি করব, নতুন স্টক আনবো, এর জন্য কিন্তু আমরা অফার প্রাইসে এগুলো সব দিয়ে দিব মাত্র 40 টাকায়।
হুম
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা। এই যে সিকোয়েন্সের কাজ করা শার্ট মাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে।
হুম।
এই দিকে দেখেন ভাই শার্ট গেঞ্জি সাগর নিয়ে আসছি ভাই, যেটা নিবেন ওটাই পাবেন শুধুমাত্র 40 টাকা।
হ্যাঁ, কি কন কি কন, সাগর
400-500 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। 40 টাকা নিয়ে 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই শার্টটা দেখেন 500 টাকা শার্ট মাত্র 40 টাকা। এটা দেখেন ভাই, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র কিন্তু 40 টাকা। দেখেন এইটা দেখেন ভাইরাল শার্ট, এগুলো কিন্তু ঈদে সেল করতে পারবেন। সামনে ঈদ আছে, এখন থেকে কিন্তু আমাদের কালেকশন গুলো আপনি নিয়ে স্টক করে 500 না 500 না, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা ভাই।
40 টাকা পাঞ্জাবি আছে বলে।
এই যে দেখেন আরো কালেকশন দেখেন, শেরওয়ানি পাবেন ভাই, বিয়ে করতে পারবেন 40 টাকা দিয়ে, 40 টাকায় বিয়ে ভাই, মাত্র 40 টাকায় ব্যবসা শুরু করবেন।
হ্যাঁ, বিয়ে করা যাবে তো?
এই যে দেখেন পাঞ্জাবি কালেকশন মাত্র 40 টাকা, 40 টাকা ব্যবসা শুরু করে মাসে কিন্তু 40,000 টাকা ইনকাম করতে পারবেন, যেটা নাকি আপনি চাকরি করেও পারবেন না। তো চাকরির খোঁজা বাদ দেন, ব্যবসা করেন। আপুর কাছে চলে আসুন, এই 40 টাকা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করুন।
ব্যবসা শুরু করেন।
এই যে দেখেন 1500 টাকা প্যান্ট মাত্র 99, 99, 99 মাত্র ভাই, 99 মেলা লাগছে ভাই।
ভাই কি কয় কি কয়, 99 কেমনে?
এই যে দেখেন 700 টাকা প্যান্ট মাত্র 99 টাকা, 99 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা অনেক বিক্রি করবেন মাত্র 99 টাকা।
হ্যাঁ
এখন দেখাই ভাই 99 টাকা কি প্যান্ট দিবে। এই যে দেখেন ফাটাফাটি প্যান্টের কালেকশন মাত্র 99 টাকা, 99 টাকা নিয়ে কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
এই যে দেখেন মাত্র 99 টাকা প্যান্টের কালেকশন মাত্র 99 টাকা। এই যে দেখেন 100% স্টিচ প্যান্ট মাত্র 99 টাকা। এই প্যান্টটা দেখেন 1000 টাকার প্যান্ট মাত্র 99 টাকা। 99 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সারাদিন 10টা বিক্রি করলে কিন্তু 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন প্যান্ট বিক্রি করে। এই দেখেন আমাদের কাছে বাচ্চা প্যান্টও আছে, কি সুন্দর স্টাইলিশ প্যান্টের কালেকশন মাত্র 99 টাকা। এই প্যান্টটা দেখেন, এইটা পাবেন শুধুমাত্র 99 টাকা। হাজার হাজার প্যান্টের কালেকশন আছে, নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। 40-এর বেলায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা। এই যে গোল গোলা কলারওয়ালা সব পাবেন 40 টাকা। এই যে এটা দেখেন ভাই 500 টাকার গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু 40 টাকা। এটা দেখেন 40 টাকা না 300 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো মার্কেটে গেলে 500 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 40 টাকা। এই যে দেখেন 40-এর মেলায় কত সুন্দর সুন্দর কালেকশন। এই পিছনে দেখেন অনেক অনেক কালেকশন আছে ভাই, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 40 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা ভাই, 40-এর মেলা লাগেছে ভাই, মাত্র 40 টাকা।
কি কয় কি কয়, 40 টাকা?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা। এই যে দেখেন 500 টাকা শার্টের অভাব নাই, মাত্র 40। আমাদের কাছে ওয়ান পিস বোরকা আছে, মাত্র 60 টাকায়। এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন শুধুমাত্র 60 টাকা। এই যে গাউন গুলো দেখেন, জি ভাইয়া মার্কেটে গেলে 1000-1200 টাকা লাগবে, আমরা দিব শুধুমাত্র কিন্তু 60 টাকা, শুধুমাত্র 60 টাকা।
60 টাকা এত সুন্দর ড্রেস,
এই ড্রেসটা দেখেন, এগুলো কিন্তু ভাইরাল ড্রেস। এই গাউন ড্রেসটাও কিন্তু পাবেন শুধুমাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। এই যে ওয়ান পিস দেখেন মাত্র 60, 60-এর মেলা লাগাইছি ভাই, 60 টাকায় ওয়ান পিস বোরকা। এই ব্লুর মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 60 টাকায়। এই সাদা ড্রেসটা দেখেন, সাদা পরি ড্রেস ভাইরাল, এটা পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকা। কালেকশন আছে। এই যে দেখেন বাচ্চা ড্রেস গুলো মাত্র কিন্তু 60 টাকা, মাত্র 60 টাকা কিন্তু আপনি ঈদের ড্রেস পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র 60 টাকা, কত সুন্দর সুন্দর ড্রেস। এইটা দেখেন, এটা কিন্তু চমৎকার কালেকশন, যে দেখবে তারই পছন্দ হবে। 60 টাকা, 60 টাকা নিয়ে 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। মাত্র 5000 টাকা পুঁজি কাটিয়ে মাসে 50,000 টাকা ইনকাম করবেন। বোরকার ব্যবসা করবেন, এই দেখেন চমৎকার চমৎকার বোরকা মাত্র কিন্তু 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা বিক্রি করবেন। এটা চাইলে কিন্তু আপনি 700-800 টাকা বিক্রি করতে পারবেন। এত সুন্দর কালেকশন আমার কাছে কিন্তু 60 টাকাই পাবেন, শুধুমাত্র 60 টাকা। ওরা দূর অফারে ভাই। এই যে দেখেন কালারের শেষ নাই, বেগুনি কালার মাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। এই যে দেখেন আরেকটা কালেকশন, এইটা পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকায়। ভাই অনেক ডিজাইন আছে ভাই, এখানে বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাই, সব 60 ভাই, সব 60, সব 60। 60 টাকার ভালো লাগে ভাই, 60 টাকায় বোরকা ওয়ান পিস মাখেন, মন মিললে মিলবো, না মিললে চলবো, মাগার 60 টাকায় কিন্তু বোরকা ঠিকই দিয়ে দিব আমরা, মাত্র 60 টাকা ভাই।
তাই না?
এই বোরকা গুলো পাবেন শুধুমাত্র 60 টাকা ভাই। এই দেখেন এখানে বান্ডেল বান্ডেল কালেকশন, শুধুমাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। ওয়ান পিস বোরকা সব পাবেন 60 টাকায়।